তো আমরা আজকে আসছি হচ্ছে শাক তোলার জন্য। এটা নিসা, নিসা ঘুম থেকে উঠে চলে আসছে, এর কারণে চুল এলোমেলো। আর দেখতে পারতেছেন এই যে রোদ। আর আমরা এখন যাচ্ছি। আর দেখতে পারতেছেন রোদ হলেও কিন্তু ঠান্ডা, জ্যাকেট পরে আছে, আমি নিজেও জ্যাকেট পরে আছি। তোমার ঠান্ডা লাগে না? ওর ঠান্ডা লাগে না, ওর অল্প বয়সের মেয়ে তো ঠান্ডা লাগে না।
না।
তো এখানে হচ্ছে আসছি ক্ষেত থেকে শাক তোলার জন্য। এই দেখতে পারতেছেন কত সুন্দর ক্ষেত। তো সেদিন আমরা এখানে ঘুরতে এসে তারপর হচ্ছে বোত্তা শাক পেয়েছি, বোত্তা শাক কিংবা বৌয়া শাক। তো ওই শাকটা দেখতে পেয়ে আবার ওই দিন নিয়ে নেই, কারণ আমার কাজ ছিল, এর কারণে নিতে পারিনি। ফ্রেশ রান্না করতে পারবো না, এর কারণে নিয়ে নেই। আজকে আমি নিয়ে ফ্রেশ রান্না করব। সো এই যে এই সাইডটাতে ধান লাগানো হয়েছে, তো এই সাইডটাতে আবারও ধান লাগানো হবে। এই যে এর কারণে ওরা মাটি বলে না, মাটি কি যেন করে আর কি। এই যে ট্রাক্টর দিয়ে ওরা মাটি ট্রাক্টর দিয়ে মাটিটাকে ওরা প্রিপেয়ার করছে ধান লাগানোর জন্য, হয়তোবা ধান ক্ষেত কিংবা অন্য কিছু যেটাই হোক লাগানো হবে। আর এই যে একটা রাতা মুরগি দেখতেছেন, জানি না যারা থাকে এখানে হয়তোবা ওরা পালে। এই যে কিন্তু দৌড়ে আসছে আমাদেরকে দেখে, ওই যে
কোথায় দিতেছি তো পুরে ওই দূর থেকে তোমার দেখে কোথায় দিয়ে দিতেছে ওই জালা দিয়ে ওই
ওই যে। আর এখানে মানুষ হাঁটতেছে, কারণ যে সুন্দর পরিবেশ। ওই যে মুরগিটা। আর এই যে গ্রাম এখন প্রায় মাগরিবের সময় হয়ে আসছে। আমি ট্রেনের ভিডিওটা আর করতে পারলাম না, ওই দিক থেকে ট্রেন যায় সুন্দর, ওই অলরেডি চলে গেছে।
Oh, Daddy. What's up, my boy?
আর এই যে সূর্য, এই যে মাথার উপর একদম সূর্য, এই যে। আর শাকগুলো কই? ওফ, এই যে ধান ক্ষেত আর এই যে শাক, ওইদিকে ওইদিকে একদম কেউ নাই, নীরব। আর বাতাস, যে সুন্দর বাতাস, বাতাসে হচ্ছে ধান ক্ষেতের ওই ওইখানে ঘোড়াও আছে, ওই যে ওরা এখন ঘোড়া ঘোড়া হইছে বাসায়, এখন ঘুমাইতেছে। এই যে শাক নিতেছে, এই যে
কোনটি ভাবি
এই যে এই যে এই যে এগুলো, ওই যে এগুলো এগুলো, এই যে শাক, এই যে শাক, এগুলা মানে ভরা।
কোনটি ও এগুলা দাও ধীরে ধীরে বাবা ধান পারে না ধান পারে না।
Non, je sais, ça veut dire quoi? Chaque, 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 chaque.
এই যে শাক, আর এগুলো কিন্তু ধান ক্ষেত নিসা, ওগুলো কিন্তু ধান ক্ষেত, ওগুলো কিন্তু ধান ক্ষেত।
দাও ব্যাগ দাও।
আপনাকে উঠান। না না না, দিদা কি উঠেছে? তারে পলিথিন উড়ে চলে গেলে তাহলে প্রবলেম। এই যে হ্যাঁ, গোড়া সহ না, গোড়া সহ না, এটা আগাটা সহ।
এগুলো
এই যে এটা কিন্তু ওই আরে না,
Attends.
নিসা নিতেছে, দিদার নিতেছে। না না মামা, গোড়া সহ তুলো না, এটা এ পর্যন্ত। ও বালা, আচ্ছা সুন্দর নিছে। ওই যে রনি তো অনেকগুলো তুলছে। দিদার আতসিও ধান ক্ষেত পাড়ায়ও না, এক সাইড থেকে তুলো।
দেখো
দেখো এই যে এই ঘোড়াগুলো ওইখানে ছিল, ওইখান থেকে আসছে, ওইখান থেকে আসছে ঘোড়াগুলা। এই তারেক, তারেক ভয় পাবে। তারেক নো, তারেক নো। ঘোড়ার যে মালিক, কালকে আমরা ওনার সাথে কথা বলে গেছি, তো উনি এখানে থাকেন আর কি। না দুইটাই আসছে, দুইটাই আসছে আমাদের সাথে দেখতে। বলতেছে আহারে তোমরা এই নীরব জায়গায়, কারণ ওরা তো একা একা থাকে। আচ্ছা উনি চোখে কি পরে রাখছে?
মশা মানে মশা যেন চোখে না অ্যাটাক করে ওদেরকে।
ও কিন্তু ওরা দেখতে পারে তো,
হ্যাঁ সব দেখতে পারে।
দেখতে আসছে আমাদের। ওরা কিন্তু এতক্ষণ ওই দূরে ছিল, এতক্ষণ ছিল না এখানে, আমাদের দেখে আসছে। তারেক না, রনি না, রনি সামনে যায় না। আরে ওরা একা একা ফিল করে তো, এর কারণে আইছে। দিয়া তারেক, তারেক দিয়া বুঝো, মানে হ্যালো দিয়ে গেল আমাদেরকে।
যে মানুষের
দিদার না, দিদার মার্শাল অনেক নিতেছে। নীল আকাশের নিচে আর হইছে সবুজ ঘাস, কি যে সুন্দর দেখতে মাশাআল্লাহ। পরিবেশটা যে কি সুন্দর দেখতে। হ্যাঁ দিদার মাশাআল্লাহ অনেকগুলা নিছে দিদার, ব্রাভো দিদার। ঘোড়াগুলা দেখতে আসছে। আমার কাছে মনে হয় এটা মেয়ে গরু, এর কারণে ওর বেশি ইন্টারেস্ট।
না এটা মেয়ে না, দেখি এটা মেল, এটা ফিমেল, এটা মেল।
মেল
On dirait un des vieilles.
এ লালা,
Cochon.
এই যে এই যে শাক, কত রকমের, কত শাক, শাকে ভরা। আমি একটা শাক নিয়ে নি। অবশ্য ধান খেতে সাইডে এই যে এই যে নিসাও নিতেছে। তুমি পাইছো নিসা? একদম গোড়া থেকে নাও। ও নো, আমার মামা উঠায় না মা। নিসা হ্যাঁ বলা কমসা গাছটা উঠায় না, তাহলে আবার শাক হইব, পরে আমরা আবার নিতে পারবো।
আরে শেষ, আর একটু নিয়ে যাবো। ঠান্ডা শুরু হয়ে গেছে, ঠান্ডা বাতাস কিন্তু রোদ। তুমি গাছ পাড়ায় না মাম্মু? না। আরে ঘোড়াগুলো দেখেন কিভাবে তাকায় আছে আমাদের দিকে, কারণ ওরা তো এখানে একদম একা, কেউ নাই। হ্যাঁ একদম দাঁড়া তাকায় আছে আমাদের দিকে। Bye bye. আমাদের নেওয়া শেষ, এই যে এতটুকুই নিছি। আমার হাজবেন্ড বলতেছে এতটুকুই নাও, কারণ আসলে ঠান্ডা বাতাস বের হয়েছে তো এর কারণে বলতেছে তাড়াতাড়ি চলো। আর ঘোড়াগুলো কিভাবে তাকায় আছে, আরে একা একা। ওকে বাই বাই ঘোড়া। কি যে সুন্দর জায়গাটা, মানে কি যে বলবো, অনেক সুন্দর জায়গা। তো দেখতে পাচ্ছেন এই যে ফ্রেশ শাকগুলো, একদম ফ্রেশ গাছ থেকে তোলা, আর দেখতে অনেক ফ্রেশ, একদম ক্ষেত থেকে তোলা। তো এই যে দেখুন কত ময়লা পানি বের হইছে। তা আমি এখন এগুলো ভালো করে ধুয়ে নিব, তারপর হচ্ছে রান্না করব। তো সবাই ভালো থাকবেন।